মানুষ ভুলে যাচ্ছে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য। জীবন বিধ্বংসী উপকরণগুলোকে আঁকড়ে ধরে ক্রমশ দূরে সরে যাচ্ছে সত্যের আলো থেকে। সকলেই শান্তি চায়, আলোর সন্ধান করে, অথচ শান্তি রয়েছে কোরআনের আলোতে, হাদিসের বাণীতে, জ্ঞানীদের কথায়। তাই আপনাদের জন্য জ্ঞানের আলো নিয়ে এসেছে বইকাল। বইকাল একটি ইসলামিক বইয়ের বিশ্বস্ত ঠিকানা। আমাদের কাছে রয়েছে কোরআন, হাদিস, তাফসির, সিরাত ও ইসলামী সব অনন্য গ্রন্থ, যা আপনার অন্তরকে আলোকিত করবে, ইমানকে উদ্ভাবিত করবে। আমরা বিশ্বাস করি, ভালো একটি বই একটি জীবনকে পরিবর্তন করতে পারে। তাই ব্যক্তি, পরিবার ও সমাজকে আলোকিত করতে আপনার পাশে রয়েছে বইকাল। কেননা আমাদের প্রতিটি বই একটি দাওয়াত, প্রতিটি শব্দ একটি আমানত, আর প্রতিটি পাঠক হতে পারে জ্ঞানের আলো ছড়ানো এক প্রদীপ। তাই আপনার প্রিয় বইটি বেছে নিতে আজই ভিজিট করুন www.boikal.com অথবা কল করুন নিচে দেওয়া নাম্বারে।